মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ কর নাওয়া আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে নাওয়া মারহাবা হেল্লা হেল্লা হেল্লা। তওবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখায়াছে, তওবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখায়াছে, মানুষের হায়া সেই পাতা জড়িয়া গেলে, সেই পাতা জড়িয়া গেলে মৌতের নেশা নাওয়া আজরা ইলাশিলে রে মন কফিয়তে চলবে নাওয়া মারহাবা হেল্লা হেল্লা হেল্লা। আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা হওয়া মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে মারহাবা হেল্লা হেল্লা। এলাকা বাসী রে আমি যেই দিন যাব মারা দুনিয়া সাহারিয়া হওয়া বাহি বন্ধু আত্মীয় স্বজন আসবে রে দেখিয়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সম্ভব হইলে তোমাদের মুনাজাত, সম্ভব হইলে রে সম্ভব হইলে তোমাদের মোনাজাত রাইখ স্মরণ কহিরা আমার জায়গা হবে নিয়ে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম আমার ইবাদত করার জন্য। বান্দা, কেন একদিন তুমি আগে আর পরে এই দুনিয়ার জমিন থেকে চলে যাইতে হবে? কার হায়াত কখন শেষ হয়ে যাবে কেউ তো জানে না। আজকে যে এই কানাল গ্রামে আমার পীর ভাই মোহাম্মদ জহির হোসেন সাহেব আমাকে কিছুদিন পূর্ব বলেছিল, ভাই আপনার সাথে আমার দেখা হবে জালালিয়া দরবার শরীফে, কিন্তু হায়াতের এমন বাজেট শেষ, আগামীকালকে আমার দরবারে উরুস, কিন্তু আজকে তার ইন্তেকালটা হয়ে গিয়েছে। হায়াত কার কখন চলে যায়, আজরাইল কখন তোমাকে থাবা দিয়ে দেয়। এই দুনিয়াতে থাকবা না রে বাবা, থাকার জায়গা নয়। আজকে আছো, আরেকদিন থাকবা না। তুমি যে এই দুনিয়াতে থাকবা না, দুনিয়ার জমিন থেকে চলে যাবা। দুনিয়ার জমিন থেকে কি নিয়ে চলে যাইবা? কবর জগৎটা অন্ধকার জগৎ, ভয়ঙ্কর জগৎ, ভয়ঙ্কর জায়গা। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, আসমা বিনতে মালিক তিনি বলেন, আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে কবরের আযাব সম্পর্কে আলোচনা করতেছেন। সাহাবায়ে কারাম কবরের আযাব সম্পর্কে আলোচনা শুনতে শুনতে সাহাবায়ে কেরাম চিৎকার মারা শুরু করলো। তিনি বলতেছেন, সাহাবীরা এমন জোরে চিৎকার মারতেছে, আল্লাহর হাবিব পরবর্তীতে কি আলোচনা করতেছেন আমি শুনতে পাই নাই। সাহাবীদের যখন চোখের পানি যখন চোখের পানি শেষ হলো, যখন কান্নার আওয়াজ বন্ধ হলো, আমার পাশে যে ব্যক্তি বসেছিল আমি তাকে জিজ্ঞেস করলাম, আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে সাহাবীদেরকে কি আলোচনা করতেছেন? আল্লাহর হাবিব কি আলোচনা করেছেন? ওই লোক বলতেছেন, আল্লাহর হাবিব সাহাবীদেরকে কবরের আযাব সম্পর্কে আলোচনা করতেছেন, এই জন্য সাহাবায়ে কারাম কান্দা কান্দা শুরু করেছেন। এই দুনিয়ার থেকে চলে যাবেন। আল্লাহ বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পলানোর সুযোগ নাই। কোথায় পালাবা? সুদূর গভীর তলেও যদি তুমি লুকাও, আজরাইল যত সময় তোমার সামনে হাজির। মৃত্যুর পূর্বে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহ বলে, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ বলে, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, হায়াত এবং মৌত দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। মৃত্যুর বিছানার পূর্বে, মৃত্যুর বিছানা শোয়ার পূর্বে বান্দা সঠিক হয়ে যাও, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করিয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, ভয় করার মতো ভয় করো এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে মরিও না। ভয় করার মতো ভয় কর। ও বান্দা, ভয় করার মতো কেন ভয় করবি বান্দা? মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। মরণের বিছানা যে শুয়েছে সে বুঝে মৃত্যুর যন্ত্রণা কেমন কঠিন। যে ব্যক্তিটা মৃত্যুর বিছানায় শুয়ে গিয়েছে তার দেখবেন মৃত্যুর যন্ত্রণা চটপট চটপট করতে থাকে। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলেন, বেঈমানের মৃত্যুটা অনেক ভয়ঙ্কর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা অনেক সহজ হয়ে যায় রে বান্দা। এই জন্য জগতে থাকার জায়গা নয়, একদিন আগে আর পরে দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, কেউ এই দুনিয়ার জমিনে থাকবেন না। মৃত্যুর পূর্বে স্বজ্ঞানে আল্লাহর ইবাদত কর, মৃত্যুর বিছানা শোয়ার আগে দ্বীনের পথে চলে আয়, ইসলামের পথে চলে আসো। কেন নবীর তরিকায় চলে আসো, আউলিয়ায়ে কেরামের তরিকায় চলে আসো। কেননা মৃত্যুর বিছানা তোমার মৃত্যুটা যদি বেঈমান অবস্থা হয়ে যায়, তোমার মৃত্যুটা অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য অলিউল্লাহ আশিকি হুজুর বলে, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার।
জবান খোলেন, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, হায় হায় টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সবকে চোপা লাইয়া আজি একা যাইতেছি। বলে টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সবকে চোপা লাইয়া আজি একা যাইতেছি। হায় হায় এত নিষ্ঠুর মানুষ হবে আগে জানতাম না, বলেন এত নিষ্ঠুর মানুষ হবে আগে জানতাম না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। হা হা ঘরের বিবি ছেলে মেয়ে আসেন যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। বলেন জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় ঘরের বিবি ছেলে মেয়ে আছেন যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ার কাহয়া ফন্না, হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ার কাহয়া ফন্না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। এই দুনিয়াতে থাকার জায়গা মৃত্যুর যন্ত্রণা কেমন কঠিন। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা পয়গম্বর, আল্লাহ তাআলা হযরত ঈসা পয়গম্বরকে একটি ক্ষমতা দিলেন যার উপাধি হলো রুহুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ঈসা নবী আল্লাহর হুকুমে আল্লাহর পয়গম্বর ঈসা নবী জীবিত মৃত ব্যক্তিকে জীবিত করতেন। ঈসা নবীর পয়গম্বর ঈসা পয়গম্বরের কওমের লোকেরা বলল, ঈসা আপনি যে মৃত ব্যক্তিকে জীবিত করেন, ঈসা যে ব্যক্তিটা কিছুক্ষণ পূর্বে ইন্তেকাল করেছে আপনি তার তাকে জীবিত করেন। ঈসা নবী বলেন, আমি কিছুক্ষণ পূর্বে যে ইন্তেকাল করেছে তাকে জীবিত করি, তোমাদের কি জানা ইচ্ছা? ঈসা নবীর কওমের লোকেরা বলল, আল্লাহর পয়গম্বর ঈসা আপনি এমন একটা ব্যক্তিকে জীবিত করেন যিনি হাজার বছর পূর্বে ইন্তেকাল করেছে। আল্লাহর পয়গম্বর ঈসা নবী বলেন, তোমরা নির্ধারণ করো কোন কবরটার থেকে মানুষ উঠা উঠাতে হবে, জীবিত করতে হবে। ঈসা পয়গম্বর আর কওমের লোকেরা বলল, ঈসা তাহলে আপনি আমাদের সাথে চলেন।
ঈসা পয়গম্বরের কওমের লোকেরা আল্লাহর পয়গম্বর ঈসা নবীকে একটি কবরের মধ্যে নিয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর ঈসা নবীকে বললেন, পয়গম্বর, আপনি এই কবর থেকে যে এই কবরের মধ্যে শায়িত আছে আপনি তাকে জীবিত করে দেখান। আল্লাহর পয়গম্বর ঈসা নবী কবরের পাশে গেলেন, গিয়ে বলেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামে দাঁড়িয়ে যাও। হে কবরবাসী, কবরের মধ্যে কে রয়েছ? তুমি আল্লাহর নামে দাঁড়িয়ে যাও, আমি ঈসা পয়গম্বর তোমাকে আদেশ করেছি। ওই কবর থেকে একজন যুবক ওই কবর থেকে বের হয়ে আসলো। আল্লাহর পয়গম্বর ঈসা নবী পয়গম্বর ওই যুবককে বললেন, পয়গম্বর ওই যুবককে বললেন, তুমি কত বছর পূর্বে ইন্তেকাল করেছো? ওই কবরের মধ্যে যিনি শায়িত ছিলেন তার নাম তার নাম হলো সাদ বিন নূহ। সাদ বিন নূহ বলে, আল্লাহর পয়গম্বর, আমি হাজার বছর পূর্বে ইন্তেকাল করেছি পয়গম্বর। ঈসা পয়গম্বরের কওমের লোকেরা বলে, সাদ বিন নূহ, তুমি যে এখন জীবিত হয়েছ, আল্লাহর নামে তোমাকে ঈসা পয়গম্বর জীবিত করেছে। সাদ বিন নূহ, তুমি এখন দুনিয়ার জমিনে থেকে যাও। সাদ বিন নূহ বলে, জগৎবাসী, আমি সাদ বিন নূহ বলতেছি, মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন, দুনিয়ার জমিনে আসার জন্য আমাদের কোনো ইচ্ছা নাই, ইচ্ছা জাগে না, কাদের ইচ্ছা জাগে? সাদ বিন নূহ বলে, একজন এক দলের শুধু দুনিয়ার জমিনে আসার জন্য ইচ্ছা জাগে। সাদ বিন নূহ বলে, কাদের জানুনি তোমরা? ঈসা পয়গম্বরের কওমের লোকেরা বলে, সাদ বিন নূহ বলে, তো তারা কারা? সাদ বিন নূহ বলে, তারা হলো একজন, তারা হলো একদল যারা আল্লাহর রাস্তায় আল্লাহর দিন কায়েম করতে গিয়ে শহীদ হয়ে যায়, তারা দুনিয়ার জমিনে আসার জন্য বারবার আর্তনা করে। আর আমি আমি সাদ বিন নূহ বলে দেই, আমাদের যাদের সাধারণভাবে মৃত্যু হয়, আমরা দুনিয়ার জমিনে আসার জন্য আশা করি না। কেন কেন কেন? মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন, মৃত্যুর যন্ত্রণা খুব ভয়ঙ্কর রে জগৎবাসী। আমি দুই হাজার বছর পূর্বে আমি সাদ বিন নূহ ইন্তেকাল করেছি, আমি সাদ বিন নূহ এখনো মৃত্যুর যন্ত্রণা ভুগতেছি রে জগৎবাসী। এই সাদ বিন নূহ থেকে বোঝা যায় দু হাজার বছর পূর্বে সাদ বিন নূহ দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। তার মৃত্যুর যন্ত্রণা দুই হাজার বছর পূর্বে আল্লাহর পয়গম্বর ঈসা নবী জীবিত করার পরে সাদ বিন নূহ প্রমাণ করে দিল, দু হাজার বছর নয়, হাজার হাজার বছর যদি আমি ইন্তেকালের পরে জীবিত হই, আমি কবরে থাকি, তাহলে আমার মৃত্যুর যন্ত্রণা যে কষ্ট হয়েছে, আমি সাদ বিন নূহ বলে দেই, আমার মৃত্যুর যন্ত্রণাটা আমি ভুগতে থাকব। এই জন্য বাবা, বেঈমানের মৃত্যু কেমন? আজ আমরা যেই দুনিয়ার জন্য পাগল হয়েছি, বাড়ি বাড়ি করি, টাকা পয়সা গাড়ি বাড়ি করতেছি, এই টাকা আপনাকে চিনবে না, এই টাকা আপনার পর হয়ে যাবে। যেই বাড়ির জন্য রং তামাশা, যেই দুনিয়ার জন্য রং তামাশা করলাম, ওই দুনিয়া আপনাকে পর বলে স্বীকার করে দিবে। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, আপনি যে দুনিয়ার জমিনের জন্য দুনিয়ার পিছনে ঘুরতেছেন, এই দুনিয়া আপনাকে একদিন পর বলে স্বীকার করে দিবে। যে বাড়ির জন্য, যে গাড়ির জন্য আপনি পিছনে পিছনে ঘোরেন, যে টাকার জন্য পরের হক মেরে খান, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যা কিছু করেন না কেন হক মেরে খাচ্ছেন, মনে রাখবেন আপনার এই আমল আর রোজা নামাজ কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। যে নামাজ আপনি যে জন্য পরের হক মেরে খাচ্ছেন, যাকে আঘাত করে আপনি ধন দৌলত অর্জন করতেছেন, ওই ধন দৌলত আপনাকে পর করে দিবে, ওই ধন দৌলত আপনাকে পর করে স্বীকার করে দিবে। যিনি আপনার আমার আপন, তিনি একমাত্র হলেন রহমাতাল্লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলে তোমাকে ধন দৌলত পর করে দিবে, সন্তান সন্ততি স্ত্রী তোমাকে পর করে দিবে, একমাত্র তোমার আমল তোমাকে ডেকে বলবে, হে মৃত ব্যক্তি, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। যেই যেই দুনিয়ার জমিনে তুমি থাকতে আমি ইবাদত, আমাকে ইবাদত করে নামাজ পড়ে আমাকে হাসিল করেছো, আমি তোমাকে জানাইয়ে দিলাম, আমি তোমার দুনিয়ার জমিনও ছিলাম, এখনো আছি, তোমার কবরও থাকবো, হাসরও থাকবো, মিজানে থাকবো, পুলসিরাতে থাকবো, তোমাকে জান্নাতে নেওয়ার পর্যন্ত আমি তোমার আমল তোমার পাশে পাশে থেকে যাব। যেই বাড়ি বাড়ি করলাম, এই বাড়ি আমার নয়, টাকা আমার নয়, ধন দৌলত আমার নয়। আপনি মরতে দেরি, আপনার টাকা, আপনার সম্পদ, আপনার সন্তান ভোগ বিলাস করবে, কবরের পাশে গিয়ে জিয়ারত করবে না, আপনার জন্য দোয়া করবে না। এই জন্য কবি বলে, একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। বলেন, একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর মচর পচে গলে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, দণ্ড মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, দণ্ড মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে তুমি একাকার রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটি এর ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। যেই বাড়ির জন্য ঘুরেন, দুনিয়ার জন্য ঘুরেন, দুনিয়া আপনার নয় আমার নয়, সব আপনার পর হয়ে যাবে। ইমান ঠিক রাখা অবস্থায় আমল করো। আল্লাহ বলে দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। বান্দা ইমান ঠিক রাখা অবস্থায় তুমি যদি ইবাদত বন্দেগী করে আসতে পারো রে বান্দা, কবরের জমিনে তুমি আসতে পারো। কবরে ডেকে বলে আল্লাহ বলে, কবরে ডেকে বলে আল্লাহ বলে, বান্দা তুমি যদি ইমান ঠিক রাখা অবস্থায় নেক আমল করে কবরের জমিনে আসতে পারো, বান্দা তোমার জন্য কবরটা হবে জান্নাতের বাগান। এই জন্য ইমান খুব একটা গুরুত্ব বিষয়। আমল করি, কিন্তু যে আমলের মধ্যে নবী নাই ওই আমল কোনো কাজে আসবে? যে আমলের মধ্যে নবী নাই ওই আমল কাজে আসবে না। যে আমলের মধ্যে নবী রয়েছে এমন আমল করো, আমল করার মতো আমল কর। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল তোমার তোমার জন্য নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। এই জন্য ঈমান ঠিক রেখে নেক আমল করে কবরে যাওয়ার জন্য প্রস্তুতি করেন, কারণ বেঈমানের মৃত্যুটা খুব ভয়ঙ্কর হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাম বেঈমানের মৃত্যুর পূর্বে আল্লাহর দুজন ফেরেশতা বেঈমানের মৃত্যুর বেঈমান বেঈমান ব্যক্তির সামনে হাজির হয়ে যায়। সাথে সাথে আল্লাহর ফেরেশতা আজরাইল আল্লাহর ফেরেশতা আজরাইল ওই মৃত ব্যক্তির সামনে হাজির হয়ে যায়। বেঈমান ব্যক্তিরা মৃত্যুর বিছানায় শুয়ে তার রুহুটা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত দৌড়ে দৌড়ে শুরু করে। মৃত ব্যক্তি দেখতেছে যেই ব্যক্তিটা মেইবান মৃত্যু অবস্থায় শুয়ে গেছে, ওই ব্যক্তি তাকে দেখতেছে আজরাইলের মাথা আসমানে, পা জমিনে। এত বড় আজরাইল, এত বড় একজন মানুষ তার সামনে দাঁড়ানো, তার রুহুটা দেহের মধ্য থেকে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। কোথায় পালাবে, কোথায় পালাবে, পালানোর কোনো সুযোগ নাই। আল্লাহর ফেরেশতা আজরাইল ওই মৃত ব্যক্তির সামনে এসে যখন রুহুটা কবজ করে, তাকে যখন রুহু কবজ করা হয়, দেখবেন অনেক সময় অনেক মৃত ব্যক্তি যখন ইন্তেকাল করে তার জিহ্বাটা কাইত হয়ে বের হয়ে যায়। অনেক মানুষ প্রস্রাব করে দেয়, নাপাক হয়ে যায়, চটচট করে। একমাত্র কারণ, একটাই কারণ, একটাই কারণ, তার মৃত্যুটা সহজ হয় নাই, তার মৃত্যুটা সহজ হয় নাই। এই জন্য বলে আল্লাহর হাবিব বলে, ইমান ঠিক রেখে অবস্থায়, ইমান ঠিক রেখে নেক আমল করে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহ বলে, ভয় করার মতো ভয় করে যদি মরতে পারো বান্দা, তোমার কবরটা আমি আল্লাহ তোমাকে জান্নাতের বাগান বানিয়ে দেব। এই জন্য সবাই ইমান, আমরা সুন্নি মুসলমান, নামাজ আমাদের জন্য, নামাজ কার জন্য? আমাদের জন্য। রমজানুল মুবারকের রোজাগুলো রাখবেন এবং নেক আমল করবেন, মা বাবার খেদমত করবেন। এই বলে আমি আমার আজকের অসমাপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।